পাকিস্তানি ম্যাঙ্গো অনেক আসছে এখানে। এটা প্রায় আঠারোশো ইয়েনের মতো। মুহতাসিম বাবু কি নিবা তুমি? ব্ল্যাকবেরি দেখি, এটা প্যাকেটটা কেমন, ভালো আছে ব্ল্যাকবেরি?
ও
লাইনে দাঁড়ালাম। এই যে বেগুন, বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। নাও।
চিংড়ি মাছ না, গরুর মাংস।
আসসালামু আলাইকুম। জাপানের সপ্তম রোজার দিনে আমরা COSTCO wholesale মার্কেটে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে মুহতাসিমের বাবা যখন গাড়ি চালাচ্ছিল বুঝতে পারলো যে একটা টায়ারের মধ্যে পাম্প চলে গিয়েছে। সেজন্য রাস্তার মধ্যেই আমরা গাড়ি থামালাম একটা গ্যাস স্টেশনে। সেখানে সেই টায়ারটা দেখানো হলো এবং পাম্প দেওয়া হলো এবং আমাদের গাড়িতে গ্যাসোলিনও ছিল না, সেজন্য গ্যাসোলিনও নেওয়া হলো। তারপরে আমরা আবার COSTCO হোলসেলে গেলাম এবং সেই ভিডিওটাই আজকে শেয়ার করব।
দেখো, এক সেকেন্ডে একশো ইয়েন করে বাড়তেছে টাকা। এক সেকেন্ডে একশো ইয়েন।
এক সেকেন্ডে একশো ইয়েন বাড়ে।
হ,
কিসের অফার দেখবে?
হবে না।
কি সুন্দর টিউলিপ ফ্লাওয়ার বের হয়ে গিয়েছে এখানে। টিউলিপের বিভিন্ন রকমের রং এখানে। দাম উনিশশো আটানব্বই ইয়েন। সুইজারল্যান্ডের লাগেছে এগুলো সব। মজবুত আছে, ভালো আছে। গাড়ি মোছার টাওয়েল,
এর চেয়ে কি বড় আছে?
এটাতে তিনশো ইয়েন ছাড় দিছে, এগারোশো আশি ইয়েন দাম।
না না, ভালো হবে
কয় পিস আছে এখানে?
Thirty six piece.
কি করবা এটা দিয়ে? মাংস?
না। এটা হচ্ছে ব্লেন্ডার, এটা এটা অনেক ব্লেন্ড।
কি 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 ব্লেন্ড করা যাবে এখানে?
শিট,
দাম দেখছো কত দাম? চল্লিশ হাজারের কাছাকাছি। ও ভ্যাট সহ তো অনেক দাম এটা।
দেখো দেখো, সিনরামেন, সিনরামেন, এই সিনরামেন, এই লালটা।
ফার্স্ট ফ্লোরে কি পরিমাণ লোকজনের ভিড়, গ্যাঞ্জাম, অনেক অনেক ভিড় এখানে।
ধরেন হচ্ছে এক রো চেয়ে একটু বেশি হবে। আমাদের রো কয়টা? চারটা না?
হ্যাঁ, ফ্রেশ আছে।
মুতাসিম বাবু কি নিবা তুমি? ব্ল্যাকবেরি দেখি, এটা প্যাকেটটা কেমন, ভালো আছে ব্ল্যাকবেরি?
ও
এই দিকটাতে রাসবেরি, এই দিকটাতে স্ট্রবেরি, ব্লুবেরি আজকে নাই, ওই সাইডে আছে নাকি। হাইরে জাম্বুরার কি দাম এখানে, বারোশো আটানব্বই এই তিনটা মাত্র জাম্বুরা। এই যে এখানে আম, এটা হচ্ছে পেরুর ম্যাঙ্গো, আর ওই সাইডে মনে হয় ওটা পাকিস্তানি আম। নিব নি এখন, পাইনাপেল নিব একটা, মুতাসিমের খুবই পছন্দ পাইনাপেল। আর পাইনাপেল গুলা খুব ফ্রেশ, অনেক সুন্দর আছে। খেজুর খেজুরটা আগে একটু দাম কম ছিল, এক হাজারে পাওয়া যেত, এবারে দেখতেছি ষোলোশো আটানব্বই, মানে সতেরোশোর কাছাকাছি।
ও হ্যাঁ, এটা অনেক টেস্টি।
পাকিস্তানি ম্যাঙ্গো অনেক আসছে এখানে, এটা প্রায় আঠারোশো ইয়েনের মতো। এখান থেকে একটা বানানা নিব, কারণ বানানা আমরা প্রতিদিন সেহরিতে খাই ওটসের সাথে। হাই রে হাই, বেগুনের এত দাম, সাতশো আটানব্বই। তারপরে একটা আমাকে বেগুন নিতেই হবে। চিংড়ি মাছ দিয়ে অনেকদিন ধরে বেগুন রান্না করতে যাচ্ছি, তার জন্য একটা বেগুন নিতেই হবে আজকে। এই যে বেগুন, বেগুন দিয়ে এক চিংড়ি মাছ রান্না করবো না।
চিংড়ি মাছ না, গরুর মাংস।
এখানে পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি পেঁয়াজের দাম এগারোশো আটানব্বই। আর এখানে আছে তিন কেজি, তিন কেজিটা নয়শো আটাত্তর ইয়েন দাম। এই পাঁচ কেজিটাই কিনবো, এটা একটু সাশ্রয় হবে।
টমেটো পাস্তা খাবো। কোন
তুমি এটার উপরে উঠছো কেন বাবা, নামো।
টমেটো কেটে দিয়ে পাস্তা করো ইটালি।
এইদিকে মিষ্টি আলু আছে, মিষ্টি আলু আমার বাসায় কেউ তেমন একটা পছন্দ করে না। আর আলু নিব, এই যে আলু, আলু হচ্ছে তিন কেজির প্যাকেট, এখানে তিন কেজিরটা সাতশো আটানব্বই দাম। আর এই সাইডে, এই সাইডেরটাও তিন কেজি, হয়তো টেস্ট ডিফারেন্ট, এটা একটু দাম কম। এখান থেকে একটা আলু নিয়ে যাই তিন কেজির। আপেলের কার্টুনগুলা এখানে আঠারোশো আটানব্বই করে দাম, অনেকগুলাই আছে, পাঁচ তিনে আটটার মতো আছে। কিন্তু রমজান কেউ এত আপেল খাবেও না। আর এই দিকটাতে মেলন আছে, মেলনও কিনবো না। টমেটো, ছোট ছোট টমেটোগুলা এগারোশো আটানব্বই করে এগুলো। আর এগুলো টমেটো কিনা, টমেটোর মতো তো দেখা যায়, মেক্সিকো কোমাতো।
কি চাল নিবা তোমরা? চালের তো অনেক দাম, চার হাজার একশো আশি পাঁচ কেজি মাত্র। পাঁচ কেজি চালের এত দাম। এটা একটু দাম কম আছে। তাকে আমার চাল এটা
Is হালাল?
না, এটা হালাল রুটি, নাও বের করো।
হ্যাঁ, এটা হালাল, এটা খাবো।
হুম, হালাল ভিজা না রে বাবা, রুটিটা ভালোভাবে বের করো। দেখো ওখানে হালাল মার্ক দেওয়া আছে, দেখো আছে না? এই যে হালাল মার্ক।
আমি আর ধরে থাকতে পারবো না।
এখানে নাগেট আছে, এই নাগেটটা হালাল। কস্টকোতে এই নাগেটটা পাওয়া যায়। হুম, এই যে হালাল, হালাল মার্ক দেওয়া। লাইনে দাঁড়ালাম। মুহতাসিম বাবু, তোমার বাবাকে একটু হেল্প করো বাবা, হেল্প করো, হেল্প করো।
মোবাইল লাগবে তুই?
আমাদের খরচ করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আর আমাদেরকে যেতে হবে রুফটপে, কারণ আমরা এমনিতেই পার্কিং পাইনি। থার্ড ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর পর্যন্ত একটা পার্কিংও ছিল না, এই জন্য আমাদেরকে এখন রুফটপে যেতে হবে। এই বক্সের মধ্যে রাখলেই হবে। ও মুহতাসিম বাবু, তুমি স্নিকার কিনছো? এই ছিল আমাদের আজকে বাজার খরচের ভিডিও। তো আজকে এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকে এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।